এই কথাটি সব সময় মনে রেখো বন্ধু, এই দুনিয়াতে সব কিছুই হয়তো টাকা দিয়ে কেনা যায়, কিন্তু যদি মা না থাকে তবে তাকে কোনোদিনও আর ফিরে পাওয়া যায় না। চাকরি চলে গেলে আবারও নতুন চাকরি পাওয়া যায়, ঘর ভেঙে গেলেও আবারও নতুন ঘর বানিয়ে নেওয়া যায়, ভালোবাসার মানুষ হারিয়ে গেলেও আবারও জীবনে ভালোবাসার মানুষ পাওয়া যায়, কিন্তু যদি মা না থাকে তবে তার জায়গা কোনোদিনও নিতে পারবে না। মা ছাড়া এই দুনিয়াটা আসলেই অনেক অসম্পূর্ণ। মা আসলে কোনো সম্পর্কের নাম নয়, বরং একটা অনুভূতির নাম। মা আমাদের জীবনের প্রথম শিক্ষক, আমাদের জীবনের সবার প্রথম বন্ধু আর আমাদের সব থেকে বড় শক্তি। তাই মা থাকতে মায়ের গুরুত্ব বুঝতে শিখুন, কারণ জীবন থেকে যদি একবার মা হারিয়ে যায় তবে পৃথিবীর সব সম্পদ, সব শক্তিও তোমায় শান্তি খুঁজে দিতে পারবে না।